ঢেউটা একবার বাঁশের মতো দেখতে। এই বাঁশের মতো দেখার কারণে আমরা এটাকে মূলত বাঁশটালি বলি, ঠিক আছে? তো এই বাঁশটালি আপনাদের যদি এক পিসও প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব, আপনারা টাকা পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। আর যারা না, আপনি ছয় ইঞ্চি ল্যাপিং চলে যাবে, এই খাইলটা ছয় ইঞ্চি ল্যাপিং চলে যাবে, ঠিক আছে? এই ল্যাপিংটা মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিটে এই মালামালগুলি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যদি বলেন যে ভাই আসসালামু আলাইকুম, Rocky fiberglass-এর নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের পিছনে যে টিনটা দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল টালি টিন, এটাকে বাঁশ টালি বলে অনেকে, আবার বাম্বু টালি বলে। সেই বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। এই মালামালগুলি আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল চলে আসছে ইনশাল্লাহ। আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই টালিগুলি নিতে পারবেন। টালি স্টাইল হচ্ছিল গিয়ে দুইটা, একটা হচ্ছিল রুফ টালি, একটা হচ্ছিল বাঁশ টালি। বাঁশ টালির চাহিদাটা অনেক বেশি ছিল আমাদের কাছে, আমাদের কাছে অনেক মাল ছিল, স্টক ফুরিয়ে যাওয়ার পর আমরা দিতে পারি না, নতুন করে আবার আমরা আবার স্টক করছি ইনশাল্লাহ আপনাদের জন্য। এটা ছয় সাত আট নয় দশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাঁচশো হচ্ছিল আটত্রিশ ইঞ্চি, লম্বায় হচ্ছিল গিয়ে আপনার বারো ফিট পর্যন্ত, ছয় থেকে বারো ফিট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল বানানো আছে। তো অনেকেই কাছে প্রশ্ন করতে পারে যে ভাই মালের কালারটা কি, টিনের কালারটা কি কি কালার হবে। যদি আপনারা বাম্বো টালিটা মানে বাঁশ টালিটা যদি নিতে চান তাহলে একটা কালারই হবে রেড কালারটা, এই রেড কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অন্য কালার যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিতে হবে, চার পাঁচ দিন সময় দিতে হবে, আমরা বানিয়ে দিতে পারবো। এম এই টিনের থিকনেস নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে থিকনেস যদি নিয়ে কথা বলতে চাই, প্রত্যেকটা টিনের উপরে হচ্ছিল গিয়ে আপনার সিল করা থাকবে। এটা হচ্ছিল ডাবল কোটেড কালারের, হ্যাঁ ডাবল কোটেড কালারের হচ্ছিল গিয়ে আপনার ওই ব্যাক সাইডটা থাকবে, ফ্রন্ট সাইডটা থাকবে রেড কালার, আর ব্যাক সাইডটা থাকবে হচ্ছিল গিয়ে আপনার গ্রে কালার টাইপের। হ্যাঁ এটা হচ্ছিল লেখা থাকবে প্রত্যেকটা মালের ভিতরে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, পাঁচশো এম এল সিল করা, মানে এটা পঞ্চাশ মিলি, ঠিক আছে? এটা পঞ্চাশ মিলি, প্রত্যেকটার ভিতরে এরকম কম্পিউটার দেখতেছেন, কম্পিউটার সিল করা থাকবে এভাবে লম্বা লম্বা ভাবে। আপনি যদি দশ ফুট মাল নেন, দশ ফুট মালের ক্ষেত্রে হচ্ছিল গিয়ে আপনার পাঁচ থেকে সাতটা সিলের মতো থাকে। বাম্বুটালের বৈশিষ্ট্য হচ্ছিল গিয়ে আমরা এই বাম্বুটালে আমরা বলি, কারণ হচ্ছিল গিয়ে এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন আপনার ঢেউটা, এই ঢেউটা একবার বাঁশের মতো দেখতে। এই বাঁশের মতো দেখার কারণে আমরা এটাকে মূলত বাঁশটালি বলি, ঠিক আছে? তো এই বাঁশটালির কিন্তু চাহিদা অনেক, আমাদের কাছে অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে আমরা অনেক মজুত করছি এই টিনটা, আপনারা চাইলে আমাদের কাছে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াবাজার সাতচল্লিশ নং ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আমাদের শপের নাম হচ্ছে Rocky fiberglass ঢেউটিন। টিন মানে ঘর তৈরি করার জন্য সাময়িক যত মালামাল আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আর এই মালামালগুলি যদি নিতে চান, এই মালামালের প্রাইস সম্বন্ধে যদি জানতে চান, আমাদের মার্কেটে এবং কি অন্য অন্য জায়গায় বিক্রি করে এগুলো হচ্ছিল গিয়ে আপনার আটান্ন টাকা করে, কিন্তু আমরা আটান্ন টাকা করে বিক্রি করবো না, যেহেতু আমরা হোলসেল হোলসেলের বিক্রি করি, আমরা মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিটে এই মালামালগুলি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। যদি বলেন যে ভাই এটার গ্যারান্টি কেমন, আসলে মানুষের কিন্তু গ্যারান্টি থাকে না। এটা হচ্ছিল গিয়ে আপনার কম করে হলো বিশ থেকে পঁচিশ বছর ইনশাল্লাহ টিকসই হবে, ঠিক আছে? পঁচিশ থেকে ত্রিশ বছর টিকসই হবে। আবার অনেকেই বলেন যে এগুলা হচ্ছে ভাই হোলসেলার বলেন যে আমরা তো কিছু বাড়ির জন্য নিতে চাই, যেমন দুই একটা ঘরের জন্য নিতে চাই, আপনাদের যদি এক পিসও প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। আপনারা টাকা পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। যারা না আসতে চান তারা অবশ্যই আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে। অগ্রিম টাকা দিলে আমরা মালটা পাঠিয়ে দিব। আর যদি যারা আসতে চান তাদেরকে অবশ্যই চার্জ দেওয়া থাকবে। আপনারা আসবেন, আইসা দেখে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিয়ে যাবেন। সবচেয়ে ভালো এটা ভাই, আপনার জিনিসটা এত টাকার মাল কিনতেছেন, আপনি দেখা ভালো করে বুঝে এটা সম্বন্ধে ধারণা নিয়ে তারপরে চলে যাবেন। এগুলো আপনি যখন ব্যবহার করবেন, আপনার এটা ব্যবহার করতে এটা ব্যবহার করার ক্ষেত্রে এটা আটত্রিশ ইঞ্চি পাশ থাকে, কিন্তু আপনার ছয় ইঞ্চি ল্যাপিং চলে যাবে। এই খাইলটার ছয় ইঞ্চি ল্যাপিং চলে যাবে, ঠিক আছে? এই ল্যাপিংটা চলে চলে গেলে এখানে আপনার হচ্ছে বত্রিশ ইঞ্চির মতো টিকসই হয়। এইভাবে মিস্ত্রির কাছ থেকে হিসাবটা নেবেন। এইভাবে যদি আপনি মিস্ত্রির কাছ থেকে হিসাবটা নেন তাহলে আপনি হচ্ছে আমাদের কাছে তিন নিলে তিন শর্ট পড়বে না। অনেকেই বলে যে ভাই আমাদের আপনাদের কাছে টিন নেওয়ার পর শর্ট পড়ে যায়। শর্ট পড়ার কারণ হচ্ছে ভালো করে মেজারমেন্ট নিয়ে তারপর আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।